নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি দীপা, দীপা হ্যাপি ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তো ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আজকের ব্লগটা এই তোমার সব কাজ শেষ করার পর স্নান করতে যাওয়া থেকে শুরু করলাম। তো স্নান করতে যাওয়া থেকে শুরু করে এই দেখছি এখন প্রায় বেজে গেছে 8টা। তো তাড়াতাড়ি করে ঝটপট স্নান করে চলে আসলাম। স্নান করে আসার পরে পুজো টুজো করলাম, ঘরের পুজো টুজো সেরে দিয়ে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো অবশ্যই তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি, কি করছি, সেটা তোমাদেরকে বলতে থাকবো। তোমরা অবশ্যই দেখো, স্কিপ করে যেও না, ভালো লাগবে। তা আজকে সোমবার, তো
আর আজকে আমি গেলাম।
শ্রাবণ মাসের শেষ সোমবার। তো শ্রাবণ মাসের শেষ সোমবারে চলে যাচ্ছি এখন বাবার বাড়ি, কারণ সেখানে আছে জল ঢালার অনুষ্ঠান।
দিতে দিতে।
তো সেখানেই বক্স, তারপরে তোমার বাজনা আয়োজন করেছে বাবারা। তো বললো যে আয় তুই, বোনও আসবে, তো সবাই মিলে যাব জল ঢালতে। বাবাকে বললাম যে না বাবা, জল ঢালতে পাওয়া যাবে না, কারণ আমাদের তো দাদু শ্বশুর মারা গেছে, তো 7 মাস হয়েছে, 1 বছর না হলে তো পাওয়া যায় না, কারণ বছরটিটা হয়নি, বছরটিটা না হলে পাওয়া যায় না শুনেছিলাম। তো তাও মন ছটফটাচ্ছে, বুঝতেই পারছো, কারণ পুজো পালন করে অভ্যস্ত, তো পুজো পালন করতে করতে যখন না পায় তখন মনটা যেন খারাপ হয়ে যায়। তবুও কী করবো বলো, না গেলে না, তাই যেতে হচ্ছে, তাই গিয়ে যাচ্ছি এখন বাবার বাড়ি। তো এই সামনেই বাবার বাড়ি চলে আসলাম, দেখতেই পাচ্ছ। তো মা এদিকে রান্না করতেছিল, রান্না করতে করতে গিয়েছিল বাইরের দিকে। তো মা এসে দেখছি আবার পটলটা ভাজছে, আর ওইদিকে রান্না বান্না অর্ধেক কমপ্লিট হয়ে গেছিলো। আমাদের আস্তে আস্তে 12টা বেজে গেছিলো। তো 12টা বেজে যাওয়ার পর আমি তাড়াতাড়ি করে কিছুক্ষণ পর রেডি হয়ে বেরালাম। সাধারণভাবে সাজলাম, ভালো লাগছিলো না, গরমের দিন, বিভৎস রোদ তাপ, আর কি করবো বলো, এতটা রোদে এর মধ্যে বেরানো তো বড় মুশকিল।
এই দেখো রেডি হয়ে গেছি আমরা, হয়ে যাচ্ছি। বাজনা সবাই আর সামনে থেকে আরো যাবে সবাই জল ভরতে।
তারপরে খালি পায়ে যাব, তো খালি পায়ে যাওয়া মানেই তো পায়ে বুঝতেই পারছো পায়ের অবস্থা কেমন। আর এই পিচের রাস্তাতে আরও তেতে যায়, প্রচণ্ড রোদের তাপ। তো এদিকে বক্স আর এই সাইডে তোমার বাজনা নিয়ে রেডি। তো বাবা মানে আশা দিচ্ছে সবাই গ্রামবাসীরা আসবে বলে অনেকেই।
আর দেখি রাস্তায় পৌঁছাবে, এখন পৌঁছাবে না সব।
তো চলে এসেছিলাম, তারপর আমরা বেরিয়ে গেছি রাস্তার মধ্যে জল ভরতে যাব বলে। তা আমাদের জল ভরতে যাওয়ার প্রোগ্রামটা হয়েছে ইচ্ছাগঞ্জ আর নারকেলতলা ঘাট থেকে ইচ্ছাগঞ্জ। তো ইচ্ছাগঞ্জ যাবো, তো তার হাঁটতে হাঁটতেই যাবো, কারণ কাঠগোলার পাশ দিয়ে তারপরে তোমার রাজবাড়ির সামনে মানে সাইডে আছে যেটা, সাইডে বলতে জগৎ শেঠের বাড়ি। তো জগৎ শেঠের বাড়ির সামনে রাস্তা দিয়ে ইচ্ছাগঞ্জের ঘাট আছে, তো ইচ্ছাগঞ্জের ঘাটেই যাবো জল ভরতে এখন। তো সবাই মিলে নাচতে নাচতে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কি আনন্দটাই চলছে। তো সামনে সবাই গাইড দিয়ে চলছে, কারণ মেয়েরা বলতে সাইডে বড় বড় গাড়ি চলছে, তাই সামনে গাইড দিয়ে নিয়ে যাচ্ছে, পেছন পেছন বাজনা, সামনে মিডিলে মেয়েরা, আর তার পেছনে আছে বাজনা কিছু কিছু ছেলে। তো আমরা আগিয়ে এগিয়ে যাচ্ছি, তারপরে পেছনে বক্স নিয়ে আসছে সব ছেলেরা।
তো এবার সবাই হাঁটতে হাঁটতে যেতে যেতে কি আনন্দটাই হচ্ছে, ভালো লাগছে। কিন্তু একটাই সমস্যা, কারণ দেখো স্নান করতে সবাই নামছে, মনটাও ছটফট করছে যে যাবো স্নান করবো, সবাই ভোলে বাবার মাথায় জল ঢালবো। আর সারাটা দিন উপোস করে কিছু না খেলে তো ভালোও লাগছে না, কারণ খাওয়া দাওয়া নাই। তারপরে নাচ গান আছে, আর রোদের তাপ, বিভৎস রোদ, আর নাচেও যেন পায়ে জোর পাচ্ছি না, কারণ না খাওয়া দাওয়া, মনটা ভালো নেই। সবাই আনন্দ করছে কিন্তু মনের ওপরে আনন্দ আসছে, কিন্তু ভেতরে আনন্দ আসছে না। কি ভালো লাগে, সবাই জল ঢালবে, কি আনন্দতে আছে সবাই। দেখো জল, এই দেখো কলসিতে সবাই মিলে এক টিম যারা আছে কলসিতে জল ভরবে, তারা এক ডুবেই জলটা ভরে নেবে ঝটপট করে। আর এই দাদাটা গাইড দিচ্ছে, কারণ ছোট ছোট বাচ্চারা অনেকে আছে তো যারা জল ঢালবে। তবে ছোট বাচ্চারা যদি এই গভীর জলের মধ্যে বয়ে চলে যায় তখন তো একটা কেলেঙ্কারি হয়ে যাবে। তার জন্য তিনি গাইড দিচ্ছে যে সব বাচ্চাদেরকেও নামতে দিচ্ছে না, বড়দেরকেও সাঁতার দিতে দিচ্ছে না, কারণ তাদের তো একটা দায়িত্ব আছে যে সঙ্গে করে নিয়ে এসে যদি কিছু হয়ে যায় তো তাদের মানে একটা দুর্ঘটনা ঘটে গেলে তো একটা বড় আঘাত হয়ে যাবে যে এই জিনিস করতে গিয়ে এত বড় ধাক্কা লেগেছে। তো সবাই দেখো জলে নামাচ্ছে, তো ধরেই নামাচ্ছে, কারণ স্নানটা বেশি দূরে করাচ্ছে না, কারণ ওই সাইডে বেশি গভীরতা আছে ঘাটের মধ্যে। এবার নিচের দিকে কতটা কি আছে সবাই তো জানে না। কথাটা ক্যাচ করছে, তোমরা কিছু মনে করো না, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে তো কথাটা এরকম হয়ে যাচ্ছে। তোমরা অবশ্যই একটু কষ্ট করে দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবে। ভাইদের কষ্ট আর দেখো যেন তাদের সফলতা পায়, তাদেরকে আশীর্বাদ করো যেন তারা যেই সফলতার জন্য এই জলটা ঢালছে তারা যেন সেটার জন্য সফলতা পায়। তো এদিকে গঙ্গার জল আর দুধ ঢেলে দেবে, দেখতে গঙ্গা জল তো নিয়ে নিয়েছে আর দুধ নিয়েছিল, সেগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দেবে। তো আর সঙ্গে মাটিটা মুখের মধ্যে দিয়ে দেবে। তারপরেই ওই যে কলসি, ছোটো ছোটো কলসি বা ঘট আছে, সেই ঘটগুলো দিয়ে ভালো করে আটকে নেবে। তো এদিকে ছোটো ছোটো মন্দিরগুলো আছে, সেই মন্দিরে যেতে যেতে জল ঢালছে। তো এই দেখো সবাই ভেজা কাপড়েই নাচতে নাচতে চলে যাচ্ছে। এটা একটা ছোট একটা মন্দির, শিবলিঙ্গ। তো সবাই এখানে লাইন দিয়ে জলটা ঢেলে নিচ্ছে। তারপরে জলটা ঢালা হয়ে যাওয়ার পরে আবার বেরিয়ে গেলাম সেখান থেকে। ছোট ছোট মন্দিরগুলো, যেখানে পাশে পাশে ছোট ছোট অনেক মন্দির, সেই মন্দিরগুলো জল ঢেলে ঢেলে চলে যাচ্ছে এখন জংলি কালী মায়ের কাছে। তো জংলি মায়ের কাছে গিয়ে সেখানে মানে শিবলিঙ্গ আছে, সেখানে জলটা ঢেলে আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো। তো এটা দেখতেই পাচ্ছ আমাদের ব্রিজ নসিপুর।
যেটা তোমার আমাদের জংশন, আজিমগঞ্জ জংশন থেকে একবারে লালবাগ কানেকশন করা হয়েছে, যেখান থেকে মালগাড়ি ট্রেন যাবতীয় যা হতো যেটাই হোক সেটা এটা দিয়ে পাস হবে।
এই দেখো, এটা নসিপুর ব্রিজ আমাদের। উপরে উঠলাম না রে।
তো এই দেখো সামনে জঙ্গলি কালী মায়ের মন্দির, আমরা চলে এসেছি। এখানে প্রচুর প্রচুর লোক ধরো মানত করে, তারপরে তোমার পাঠা বলি হয়। আর এখানে এই কালী মানে যখন কালী পুজো হয় তখন এ পাঠা যে বলি পড়ে সে তখন কিন্তু পাঠার মাংস আর খিচুড়ি খাওয়ানো হয়, এত টেস্ট হয়, মানে কি বলবো। সবজি
হ্যাঁ, এখানে বিয়ে করলে তোকে এখানে করতো, তাহলে বিয়ে করতে হতো আমাকে যদি এখানে বিয়ে করতে।
প্রচণ্ড প্রচণ্ড মানে ভিড় হয় যখন খিচুড়িটাকে বিতরণ করে। তো এদিকে ছোট ছোট মন্দির আছে, সেই সব মন্দিরে সবাই জল ঢেলে নিচ্ছে। আর সামনেই দেখো শিব মন্দির, এই শিব মন্দিরে সবাই জল ঢালতে ব্যস্ত। অনেক অনেক ফুল পড়েছে, অনেক অনেক দূর থেকেও আসে সবাই জল ঢালতে এই মন্দিরে। আর এই মায়ের মহিমা আছে, কারণ এই মায়ের মূর্তি নেই, এখানে মায়ের দুটো পা রাখা আছে, পায়ের ছাপ, এই পায়ের ছাপেই সবাই পুজো করে। আর এই যে মন্দিরটা দেখছো, এটাই পাঠা বলি যায়। আর এই দেখো এখানে মা আর বাবা প্রণাম করে নিচ্ছে। আর এই দেখো মায়ের মন্দির, এই মন্দিরে সবাই মানত করে, মানত করলেই নাকি শুনি যে তাদের সাকসেস মানে সফলতা পায় মানত করার পর। এই মা যখন তোমার এখানে মন্দিরে থাকতো তখন ডাকাতের খুব অত্যাচার হতো। তো ডাকাতে যখন অত্যাচার হয়েছিল তখন মা সামাল নিন্দা দিতে না পেরে সামনে একটা কুয়ো ছিল, এই কুয়োর মধ্যে ঝাঁপ দিয়ে দিয়েছিল। তো সবাই প্রণাম করলো, আমরা প্রণাম করলাম। তো এখানে দেখো প্রসাদ দিচ্ছিল, আমরা শেষ পর্যায়ে, মানে কপালে না থাকলে কিছুই পাওয়া যায় না জানো তো, কিন্তু আমাদের কপালে আছে বলে মায়ের প্রসাদ দেখো আমরা পাচ্ছি। তো প্রসাদটা খাওয়ার পরে চলে আসলাম বাড়ি। তো আমাদের আস্তে আস্তে সন্ধে প্রায় হয়ে গেছিলো। তো আমাদের বাড়িতে আমার বোনের বর আর একটা কাকু, সে শরবত আর তোমার শরবত করে রেখেছিল লেবু আর বরফ আর জল দিয়ে, আর এদিকে ছোলা ও দিয়ে দিচ্ছে তাদেরকে। তো খাওয়া দাওয়ার পরে সবাই আপন আপন বাড়ি চলে যাবে, ডল ঢালা হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর পারলে লাইক শেয়ার কমেন্ট করবে।
এখানে শরবত আর ছোলা দেওয়া হচ্ছে, আমাদেরই দেওয়া দিচ্ছে তারা, তারই এখানে।
আর ভিডিওটা দেখতে থাকো। টাটা বাই, আবার নতুন ভিডিও নিয়ে আসবো।